শুভ সকাল বন্ধুরা, ননদ বৌদি ব্লগ চ্যানেলে আপনাদেরকে আরও একবার welcome জানাচ্ছি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখো আজকের ব্লগটা আমি শুরু করেছি মার চাল ঝাড়া থেকে। তো দেখো এদিকে মা আমাকে চাল ঝেড়ে দিচ্ছে আর আমি ওদিকে রান্না করছি তরকারিগুলো। তো মাকে বললাম তুমি আমাকে চালটা ঝেড়ে দাও, ততক্ষণ আমি তরকারিগুলো রান্না করতে লাগি।
তো এখানে আজকে রান্না হচ্ছে এই যে পুঁটি মাছ, পুঁটি মাছের তরকারি আলু বেগুন দিয়ে করবো। আর এই যে টমেটো কাটছি, এদিকে টমেটো ঝাল হবে, আর শিম আলু ভাজবো আজকে। তো দেখো এখানে এখন মেয়ে রাশি সবাই কিতকিত খেলছে। যা বেরিয়ে গেল। তোরা তিন নম্বর কোট আর পার পারই হতে পারছিস না।
তো বন্ধুরা এদের এই খেলা দেখে কার কার তাদের নিজেদের ছোটবেলার কথা মনে পড়ছে বলো তো? সত্যি আগেকার দিনগুলো কত ভালো ছিল, আমার তো ভীষণভাবে মনে পড়ছে। তো ছোটোবেলায় যখন স্কুলে যেতাম আর স্কুল থেকে এসে ভাবতাম কখন বন্ধুদের সঙ্গে দেখা করব আর এই কিতকিত খেলবো, সারাদিনটাই প্রায় কিতকিত খেলতেই কেটে যেত।
গোলা উঠছে কেন?
আরও অনেক খেলাই করতাম, তো বেশিরভাগ এই কিতকিতটাই খেলতাম। তাই এদেরকে এদের আজকে দেখে আমাদের আজকে ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে ভীষণভাবে।
কোটগুলো বড্ড বড় বড় হয়ে গেছে, লম্বা লম্বা। তো এখন বাজছে ঘড়িতে সাড়ে বারোটা, আর আমার এদিকে সকালে রান্না খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আজকে সকালে ভাত খেয়ে নিয়েছি, কারণ সকালে একটু চা বিস্কুট খেয়েছিলাম অনেক সকালে, তাই জন্য খিদে পেয়ে গেছিলো। মা বললো চলো অল্প করে গরম গরম ভাত আছে খেয়ে নিই। তো আজকে সবাই মিলে আমরা ভাত খেয়ে নিয়েছি, শুধু বোন খায়নি, বোন স্নান করে ও পুজো দিয়ে খাবে। তো এখন আমি স্নান করব। জামা কাপড়গুলো কাকিদের বাড়ি মেলে এসেছিলাম পাশের বাড়িতে, তো ওগুলো এখন দেখি শুকিয়েছে কিনা, যাই। তো বন্ধুরা দেখো এই যে ড্রাগন গাছগুলো সব লাগিয়েছে মা, এগুলো সে আমার জেঠুর বাড়ির থেকে আনা হয়েছিল, এগুলো সব এইভাবে লাগানো হয়েছে। দেখা যাক কতদিনে বড় হয়। আর এই যে সেই বড়ি এখনও শুকাচ্ছে, যেহেতু রোদের তাপটা একটু কম কদিন ধরে, তো ওই জন্য একটু টাইম লাগছে বড়ি শুকাতে। আর এমনিও বড়িটা একটু শুকাতে সময় লাগে। তো এই যে, আর এদিকে দেখো তেজপাতা শুকাচ্ছে। তো বন্ধুরা দেখো এই যে ছোট ছোট চেয়ারগুলো দেখছো, এই যে এই যে ওখানে দুটো আছে, এখানে দুটো আছে, এই যে বাচ্চাদের চেয়ার। এগুলো হচ্ছে আমার মেয়ের অন্নপ্রাশনের সময় তখন পেয়েছিল গিফটে, সবাই এখানে অনেকগুলো চেয়ার পেয়েছিল। তো এই যে দেখো চেয়ারগুলো কি সুন্দর কিউট ছোট ছোট চেয়ার।
দেখো বন্ধুরা, আমি ছাদে এসেছি ব্লগ এডিট করতে, আর এদিকে দেখো আরেকজন চলে এসেছে আমাকে জ্বালাতে।
আমি তোমাকে জ্বালাচ্ছি, তুমি আমাকে জ্বালাচ্ছ।
আমি আগে এসেছি ছাদে,
তুমি ওইখানে ছিলে, এখানে কেন আসলে?
আমি রোদ্দুর পথ এসেছি।
রোদ্দুর ওখানে যাও, ওখানে ততক্ষণ পাচ্ছিলে না কেন? আমি যে এখানে এসেছি তুমি এমনি এখানে আসলে না।
দেখেছো আমার সঙ্গে ঝগড়া করছে আমার ননদ, তোমরা একটু বকে দিও তো।
বৌদিগুলো এরকমই হয়, ঝগড়া করার জন্য সবসময় ননদের পেছনে পেছনে ঘুরে বেড়ায়।
দেখছো কে ঝগড়া করছে? দেখো দেখো প্রমাণ কে ঝগড়া করছে,
যে চুপচাপ থাকে সেই ঝগড়া করে বেশি।
তাই না? তো দেখো আমরা স্নান টান করে সব ফ্রেশ হয়ে গেছি। ওদিকে বাচ্চাগুলো স্নান করতে গেছে, ওরা স্নান করে আসলে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা এখন বাজছে ঘড়িতে সাড়ে তিনটা, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। এইমাত্র খেয়ে দিয়ে উঠে এই যে ছাদে এলাম, এই যে বোনও চলে এসছে। মা আসছে?
আসবে, পান খাচ্ছে মা। এত রোদ্দুর, এত রোদ্দুর, আমরা এই যে কম্বল টম্বল গায়ে দিয়ে সোয়েটার ফোয়েটার মুড়ি দিয়ে বসে আছি।
ও এরম বলিস না, বলবে রোদ্দুর এসব গায়ে দিয়ে বসে আছে। তো দেখো এখানে এত ঠান্ডা সাড়ে তিনটের সময়, তাই দেখো চারিদিকে কেমন কুয়াশা কুয়াশা এখনই হয়ে গেছে, প্রচন্ড ঠান্ডা পড়েছে দুদিন ধরে।
রোদ্দুর নেই আজকে।
তো দেখো আমরা এই সাড়ে তিনটের সময় দেখো পায়ে মোজা টোজা পরে বসে আছি।
আমরা মিনি মিনি কাশ্মীরে এসেছি।
হ্যাঁ এটা একদম মিনি কাশ্মীর হয়ে গেছে, প্রচন্ড ঠান্ডা। তো চলো এখন একটু ছাদে বসে দুজনে মিলে একটু গল্প টল্প করবো, তারপরে আবার বিকেলবেলা নিচে নামবো। তো দেখো ছাদে এত হাওয়া দিচ্ছে, আমরা নিচে ঘরে চলে এসেছি। বন্ধুরা এখন বাজছে ঘড়িতে সাড়ে ছটা, আর আমি আর বোন দেখো রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্যে।
উঁচু করো।
তো মার ওই পুজোর বাসন মাজার পিতাম্বরীটা শেষ হয়ে গেছে, তো সেই কারণে মা বললো একটু এনে দিতে, তো আমি আর বোন যাচ্ছি একটু ওটা আনতে। আর এইমাত্র আমরা একটা সুখবর পেলাম। সুখবরটা কি, আমি কি হয়েছি? জেঠিমা। আমি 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 প্রথম তো হলাম না জেঠি, না এর আগে হয়েছি।
জেঠিমা বুড়ি হয়ে গেছে। না, এর আগেও হয়েছে, হয়েছে হ্যাঁ।
তো যাই হোক আমি আবার নতুন করে জেঠিমা হলাম। তো আমার এক দেওরের মেয়ে হয়েছে, এই জাস্ট ফোন করলো এক্ষুনি। তো আমরা তো সবাই খুব খুশি। তো যাবো আমরা দেখতে, কিন্তু এইবারে আর হবে না, আমি যেহেতু কালকে কলকাতায় আবার ব্যাক করছি, তো পরের বার এসে আবার পুচকুটাকে দেখতে যাব। তো চলো আগে বাজারে যাই, আবার এদিকে খুব ঠান্ডা, তো তাড়াতাড়ি বাজার থেকে ঘুরে আসি।
আমাদের এখানে সব নটার মধ্যেও কিন্তু বন্ধ হয়ে যায়, নটাও লাগে না এখন, সাড়ে আটটা থেকে দোকানপাট গোটানো শুরু করে দেয়।
আটটা, কালকে তো দেখলাম আটটার সময় বন্ধ করে দিয়েছে সব ঠান্ডায়, আর আজকে তো খুব ঠান্ডা পড়েছে।
তাহলে এখন ঠান্ডার সময় বেশি দেরি করে না।
তো চলো আগে ঘুরে আসি।
ফুচকা বন্ধ হয়ে যাবে না।
তো দেখো আমরা বাজার থেকে চলে এসেছি, আর এসে দেখছি মা মেয়ে এখানে ম্যাগি বানাচ্ছে। দেখো তো দেখো এখানে বাবা বাজার থেকে আবার আজকে চপ নিয়ে এসছে, এই যে পেঁয়াজি, এই যে আলুর চপ। আর এদিকে এরা দেখো ম্যাগি বানিয়ে খাচ্ছে, মেয়ে বানিয়ে দিয়েছে। আর মা আজকে সন্ধ্যাবেলায় কম্বলের তলায় ঢুকে গেছে।
তো আমাদের কিন্তু এখানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে প্রচুর ঠান্ডা, আর বেশিক্ষণ জেগে থাকতে ভালো লাগছে না একদমই, কারণ কি বাইরে আজকে দেখলাম যে পুরো ধোয়া ধোয়ার মতন হয়ে গেছে, পুরো কুয়াশা বাইরে আজকে এত নিহর পড়েছে। তো ছাদে ছিল বড়ি, আমি আর মা গেছিলাম তুলতে, দেখি ছাদে বড়িটা পর্যন্ত ভিজে গেছে, এতটাই কুয়াশা পড়ছে আজকে। তো আজকে ভিডিওটা আর কন্টিনিউ করছি না, তো এখানেই শেষ করছি, কারণ কি অনেক মানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো তাড়াতাড়ি শুয়ে পড়বো আজকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো tata, bye bye, good night সবাইকে।